স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY. বন্ধু, তোমরা PSC যে আজকে 24 তারিখে তোমাদের রেজাল্ট জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে দেখে নাও। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করো। তোমরা নিজে সার্চ করতে চাইলে ডাইরেক্ট গুগলে সার্চ করো psc.wb.gov.in। এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইটের সেটা প্রথমে হবে, সেখানে ক্লিক করো। আবারও পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসলো, এই পেজে তোমরা হালকা করে নিচের দিকে স্ক্রল ডাউন করবে। নিচের দিকে হালকা করে স্ক্রল ডাউন করলে দেখবে তোমাদের একটা ভিউয়াল একটা অপশান হবে, ঠিক আছে? ভিউয়াল অপশানে ক্লিক করো, দেখবে আবারও নতুন পেজ খুলে আসছে। এই যে পেজটা খোলা হলো, এই পেজে তোমরা প্রথমে দেখবে তোমাদের আজকের নোটিশটি গৃহীত করে দিয়েছে, ডেটটা শুধু ভুলভাল দিয়েছে, এটাই যা না আজকে তোমাদের গৃহীত করেছে। তোমরা যারা অলরেডি আমার এর আগে 2 নম্বরে যে ভিডিওটা আছে আজকে দেখবে, সেই ভিডিওটা তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে এটা আজকের নোটিশ না কালকেকার নোটিশ। কারণ আমি ভিডিও করতে না করতে মানে শুরু করব তার আগেই দেখতে পাচ্ছি তোমাদের নোটিশগুলো পেঁচিয়ে গেছে। আর এই আজকে 24 তারিখ থেকে দেখবে 3 নম্বর থেকে নোটিশ গৃহীত হয়েছে, 3 নম্বর নোটিশটা গৃহীত হয়েছে, সেটা দেখলে বুঝতে পারবে 24 তারিখ। এটা ডেটটা যে ভুলভাল দিয়েছে এটাই যা। এখানে রোল নম্বর, ক্যাটাগরি সব কিছু তুলে ধরেছে, তোমরা দেখে নাও যে তোমার এটা ক্যান্ডিডেট যে এটা প্রকাশিত করেছে তোমার রোল নম্বরের সাথে ম্যাচিং করছে নাকি। তাই বন্ধুরা দেখে বুঝে তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। চলো বন্ধুরা, যেমন তো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিও তারপরে দেখাচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।